তো বন্ধুরা, গতকাল কিন্তু ভিডিও আসেনি, কারণ একটু সমস্যা ছিল, এই কারণেই কিন্তু গতকালের আপডেটগুলো পেন্ডিং ছিল। তো গতকালে কিন্তু বিগ কিছু অ্যানাউন্সমেন্ট হয়েছে, সেই অ্যানাউন্সমেন্টগুলো সম্পর্কে বলবো। প্লাস গতকাল কিন্তু শুরু হয়েছে সিএফএল, তো সিএফএল এর ফার্স্ট ম্যাচ কী হলো সেই সম্পর্কেও কিন্তু কথা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো।
বন্ধুরা, প্রথমেই কিন্তু মানে হচ্ছে সিএফএল এর দিকেই ঢুকি, কারণ হচ্ছে প্রথমে অ্যানাউন্সমেন্টগুলো জানাচ্ছি না, সেগুলো পরেই জানাবো আস্তে আস্তে। তো ফার্স্টে বলি, সিএফএল এর ফার্স্ট ম্যাচ ছিল মোহামেডান স্পোর্টিং ভার্সেস ওয়ারি এফসির মধ্যে, যেটা কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব 6-0 গোলে ম্যাচটা জিতে গিয়েছে। সেখানে সজল কিন্তু দুটি গোল করেছে, লালথান কিমা কিন্তু দুটি গোল করেছে, অ্যাডিসন এবং অ্যাসলেই কিন্তু একটি করে গোল করেছে। তো বন্ধুরা, বলাই চলে কিন্তু ক্যালকাটা ফুটবল লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়নের মতোই কিন্তু শুরু করলো পরবর্তী সিজন, বলাই চলে কিন্তু অবশ্যই। তো বন্ধুরা, মোহামেডান ম্যাচ সম্পর্কে কিন্তু বললাম, প্লাস এর পাশাপাশি অবশ্যই কিন্তু মেগা অ্যানাউন্সমেন্টগুলোর দিকেই চলে যাব সরাসরি। ফার্স্ট আপডেটটাই চলে যাই, সেটা হচ্ছে মোহাম্মদ নওয়াজকে নিয়ে। তো মোহাম্মদ নওয়াজকে কিন্তু 2 বছরের চুক্তিতে মুম্বাই থেকে সই করিয়ে নিল চেন্নাইন এফসি। তো চেন্নাইন এফসি কিন্তু 2 বছরের চুক্তিতে মোহাম্মদ নওয়াজকে সই করিয়ে নিয়েছে এবং মোহাম্মদ নওয়াজের কিন্তু এইটা হচ্ছে আইএসএলের তৃতীয় ক্লাব, যেটা কিন্তু ফার্স্ট ছিল তার হচ্ছে মুম্বাই সিটি, সরি এফসি গোয়া ছিল, তারপর মুম্বাই সিটি এফসি, তারপরে কিন্তু এই চেন্নাইন এফসি হলো তার ক্লাব। তো দেখাই যাক সে চেন্নাইন এফসির হয়ে কেমন পারফরমেন্স করে। তো বন্ধুরা, পরবর্তী আপডেটটা বেরিয়ে এসছে অবশ্যই জামশেদপুর এফসির প্লেয়ার জেরেমি মনজোরোকে নিয়ে, যে কিন্তু অবশ্যই মুম্বাই সিটি এফসি দলে সই করে ফেললো বলাই চলে, কারণ একটা বেশ সুন্দর সাইনিং বলাই চলে মুম্বাইয়ের জন্য, কারণ তারা আপুইয়ার মতো প্লেয়ারকে হারিয়েছে। তো তার পরবর্তীতে কিন্তু একটা বিদেশি প্লেয়ার সই করলো কিন্তু তাদের দলে। তো অবশ্যই এই সইটা কিন্তু খুবই একটা ভালো সই বলাই চলে মুম্বাইয়ের হয়ে, কারণ এটা হচ্ছে আমরা অবশ্যই কিন্তু গ্রেগ স্টুয়ার্ট 2.0 ভার্সান দেখতে পেতে চলেছি মুম্বাই সিটি এফসির হয়ে জেরেমি মনজোরো। তো বন্ধুরা, পরবর্তী আপডেট বেরিয়ে এসেছে অস্ট্রেলিয়ান ফরওয়ার্ড সটিরোকে নিয়ে। তো সটিরো কিন্তু কেরালা দলে সই করিয়েছিল পরবর্তী মানে গত সিজনে কিন্তু কেরালা দলে সই করিয়েছিল। তো তার কন্ট্যাক্ট ছিল কিন্তু 2025 সাল পর্যন্ত, এবং সে কিন্তু গত বছরে প্রি সিজন খেলতে গিয়ে কিন্তু এক্ষেত্রে সমস্ত মানে ইনজুরির মুখে পড়ে এবং ইনজুরির মুখে পড়ায় কিন্তু সে আর কি এই পুরো গোটা সিজনের জন্য আউট হয়ে যায়, সে কিন্তু কেরালা দলে খেলে না। তো তাকে কিন্তু কেরালা দল বলেছে যে তাকে কিন্তু তাদের স্কোয়াডে রাখছে এই সিজনের জন্য, এবং তিনি কিন্তু অবশ্যই ট্রেনিংয়েও যোগ দিয়ে ফেলেছে। তো বন্ধুরা, পরবর্তী আপডেটটা বেরিয়ে আসছে অবশ্যই কিন্তু ইস্ট বেঙ্গলের হচ্ছে সেই ডিফেন্ডারকে নিয়ে হিজাজি মেহের। তো সে কিন্তু 2026 সাল পর্যন্ত ইস্ট বেঙ্গলের সাথে স্টে করতে চলেছে। অবশ্যই ইস্ট বেঙ্গল জনতারা কিন্তু চাইছিল যে কবে অ্যানাউন্সমেন্টটা আসবে, ফাইনালি কিন্তু অ্যানাউন্সমেন্টটা গতকালকে চলেই এলো এবং 2026 সাল পর্যন্ত কিন্তু হিজাজি মেহের ইস্ট বেঙ্গলের সাথেই থাকতে চলেছে। তো বন্ধুরা, নেক্সট অ্যান্ড লাস্ট আপডেটটা বেরিয়ে এসেছে আপুইয়াকে নিয়ে। তো আপুইয়ার সাথে কিন্তু 5 বছরের চুক্তি স্বাক্ষর হলো মোহনবাগান দলের, যেটা কিন্তু অবশ্যই আমরা আগে জেনে গিয়েছিলাম এবং মার্কাস মার্গুলা কিন্তু জানিয়েছিল যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা হচ্ছে 24 ঘন্টার মধ্যে আসতে চলেছে, কিন্তু পরবর্তীতে আবার মার্কাস মার্গুলা জানাইছে 24 ঘন্টার মধ্যে না, কিছুদিন টাইম লাগবে। তো অবশ্যই এই টাইমটা লেগেছে because হচ্ছে ম্যাচ ছিল কিন্তু আপুইয়ার, সেই কারণেই কিন্তু মানে I league all star ইলেভেনের সঙ্গে কিন্তু আইএসএলের অলস্টার ইলেভেনের ম্যাচ ছিল আর কি অবশ্যই মিজোরামের প্লেয়ারদের মধ্যে। তো সেই খেলাটা খেলে কিন্তু আপুইয়া কলকাতাতে আসে, তারপরে কিন্তু চুক্তি স্বাক্ষরিত হয়। দেন কিন্তু তারপরে অবশ্যই অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা গতকাল সকালেই কিন্তু চলে আসে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। Thanks for watching and keep supporting.